দেওয়াল ধসে তিন শিশুর মৃত্যু হয়েছিল, তখন এই ধরনের অভিযোগ পাল্টা অভিযোগ এই একটা প্রতিযোগিতা চলেছিল। আমি বলছি এতে সাধারণ মানুষ যারা, যাদের এই কেন্দ্রীয় প্রকল্পের সব থেকে বেশি প্রয়োজন, তারা দুর্নীতির জন্য পাচ্ছেন না নাকি কেন্দ্রীয় বঞ্চনার জন্য পাচ্ছেন আমরা জানি না, কিন্তু সব থেকে বেশি ভুগতে হয় এই চাপানুতরে, সব থেকে বেশি পিষ্ট হতে হয় তাদেরই।
সুব্রত, তুমি ঠিক বলেছ যে আমরা তো বলি যে রোজ যদি ঠকতে চান তাহলে ঘাস ফুল আর পদ্ম ফুল, আর আজকের দিনে ঠকলে ঠকলে হচ্ছে এপ্রিল ফুল। কেরালার সরকার কিন্তু নজির দেখিয়ে দিয়েছে। কেরালা সুপ্রিম কোর্টে সরকার মামলা করেছিল, ওদের টাকা বন্ধ হয়েছে, হিসেব দিয়ে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এই টাকা রাজ্য সরকারকে দিতে হবে, মোদী সরকারকে দিতে হবে, এবং মোদী সরকার বাধ্য হয়েছে। এখনও নানান তালবাহানা করছে, কিছু টাকা রিলিজ করেছে। যাই হোক, আমি সে কথার মধ্যে যাচ্ছি না। আমাদের কথা কি পরিষ্কার? আমার কথা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি গেছেন, খুব ভালো, কার চার্টার ফ্লাইটে গেছেন, কোন বিদ্যুৎ কোম্পানির নাকি হাসপাতাল কোম্পানি, সেসবের মধ্যে আমি ঢুকতে চাইছি না। ইম্পর্টেন্ট সেটা না, ইম্পর্টেন্ট গেছেন, ওখানের এমপিও যদি পাশে দাঁড়াতেন, আমাদের ওখানে দেবরাজ আমাদের প্রার্থী রেড ভলেন্টিয়ারদের নিয়ে পাশে দাঁড়িয়েছেন, এটা নিয়ে রাজনীতি করা উচিত না। প্রশ্নটা হচ্ছে আবার রাজ্যের একজন নেতা দিলীপ ঘোষ, তিনি আবার বললেন ওটা নাকি বিজেপি ঝড়। আছে কি এরকম বিজেপি ঝড় চান যে ঝড়ে সাধারণ মানুষের প্রাণ চলে যায়? কি বলছেন এসব? কেন নোংরাম? এই নোংরামোর মানে কি আছে? চার মিনিটের ঝড়ে মানুষের অবস্থা খারাপ হয়েছে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী যাবেন, বিজেপির এমপি যদি যাবেন, পারলে যাবেন, যে পারবেন, রেড ভলেন্টিয়াররা যদি পারেন, যে পারবেন সাহায্য করবেন, এ নিয়ে নোংরা রাজনীতি করবেন না। দু নম্বর কথা, অভিষেক ব্যানার্জি আবার বললেন ওখানে আবাসের টাকা পেলে ভালো বাড়ি, ওখানে ভালো বাড়ি তৈরি হতো। আর আবাসের টাকা তো অনেক জায়গায় পেয়েছিলেন, টাকা ঝেড়েছেন কেন? হ্যাঁ, প্রকাশ্যে বলুন না। আমরা শুধু বলছি না, পঁচিশটা পঞ্চায়েতের প্রধান তারা এবিপি আনন্দ তাদেরকে দেখিয়েছে, তারা বলছে আবাসের টাকা নিয়ে দুর্নীতি হয়েছে। সাধারণ মানুষ সেই পঞ্চায়েত প্রধানদের ঘিরে ধরেছিল যে তোমরা টাকা মেরেছো, তোমরা স্বজন পোষণ করেছো, তারা রেজিগনেশন দিয়েছিল। তোমার শুভ্র নিশ্চিতভাবে মনে আছে, তুমি সেই আর্কাইভ চালাও। আমাদের কথা হচ্ছে যারা টাকা মারলো তাদের বিজেপি শাস্তি দিচ্ছে না, শাস্তি না দিয়ে সব মানুষের টাকা বন্ধ করে দিয়ে আসলে দুটো সরকারের তুতু মেমেতে, দুটো সরকারের ঝগড়ায় সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাধারণ মানুষ উন্নয়নের টাকা পাচ্ছে না, কারোর বাবার টাকা না।
আমি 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 ওয়ান লাইনার করে ওয়ান লাইনার করে দুই সরকারের প্রতিনিধির কাছে আসবো। প্রথমে।